সুইজারল্যান্ডে বিশাল এক হিমবাহ ধসের ফলে তছনছ হয়ে গেছে একটি গ্রাম। পাহাড়ের পেছনের অংশ ধসে পড়তে শুরু করলে প্রায় 2 সপ্তাহ আগেই সরিয়ে নেওয়া হয় Swiss Alps সংলগ্ন গ্রামটির বাসিন্দাদের। প্রাণে বেঁচে গেলেও সব হারিয়ে আজ নিঃস্ব তারা। জলবায়ু পরিবর্তনের কারণেই এই দুর্যোগ, বলছেন বিশেষজ্ঞরা।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
চোখের সামনে যেন ধেয়ে আসছে নরকের তাণ্ডব। বরফ, কাদা আর পাথরের ঢলের নিচে মুহূর্তেই ঢাকা পড়ে যায় আস্ত একটি গ্রাম। এমন ভয়াবহ ঘটনা সুইজারল্যান্ডের। তুষারধসে ঢাকা পড়ে যায় আল্পস পর্বত সংলগ্ন ব্লাটেন গ্রামটির প্রায় পুরো অংশই। ঘটনার শুরু অবশ্য প্রায় 2 সপ্তাহ আগে। পাহাড়ের বিভিন্ন স্থানে দফায় দফায় ভূমিধস হয়, তবে সেগুলো খুব বড় মাত্রায় ছিল না। তারপরও সতর্কতা জারি করে প্রশাসন। বাড়ি ছাড়েন প্রায় ৩০০ বাসিন্দা। এরই মধ্যে বুধবার ধসে পড়ে পাহাড়ের বিশাল হিমবাহ। তারই প্রভাবে বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয় তুষার এবং পাহাড় ধস। টন টন বরফ, মাটি এবং পাথরের নিচে চাপা পড়ে বিশাল এলাকা। এ ঘটনায় পুরো গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। প্রাণে বেঁচে গেলেও সর্বস্ব হারিয়ে নিঃস্ব গ্রামটির বাসিন্দারা। ক্ষতিগ্রস্তরা যেন আবার সেখানে নতুন করে জীবন শুরু করতে পারেন, সেজন্য আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছে সুইস সরকার। আবহাওয়া এবং জলবায়ুর পরিবর্তনের কারণে ধসে পড়ছে বিশাল আকারের এসব হিমবাহ। ফলে আল্পস পর্বতমালা সংলগ্ন এলাকাগুলোয় প্রায়ই ঘটছে এমন দুর্ঘটনা। Rezwana Saima, Jamuna news.